আসসালামু আলাইকুম। GCC 6 ছয়টি রাষ্ট্রের ধারাবাহিকতা আমি আবারও আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম দ্বিতীয় রাষ্ট্রটি নিয়ে কিছু বলার জন্য। ভিসা প্রসেসিং সম্পর্কে দ্বিতীয় রাষ্ট্রটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আপনারা জানেন হয়তো সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সাজরা অথবা দুবাই যে রাষ্ট্রটি রয়েছে, সেই দুবাই রাষ্ট্রটি খুবই পপুলার এবং সংযুক্ত আরব আমিরাতে ভিসা প্রসেসিং ওয়ার্ক ভিসাতে যেতে হলে যে প্রসেসিংগুলো করতে হয় আমি সেই বিষয়ে একটু সংক্ষিপ্তভাবে বলতে চাই। এখানে দুইটা পদ্ধতি রয়েছে যাওয়ার জন্য, একটা হচ্ছে ই ভিসা, একটা হচ্ছে স্টিকার ভিসা। ই ভিসাতে আপনার যেতে হলে যেভাবে যেতে হবে, স্টিকার ভিসা একইভাবে যেতে হবে, তবে এখানে পার্থক্য রয়েছে শুধু মেডিকেল। স্টিকার ভিসা যদি আপনি যেতে হয় তাহলে আপনাকে ভিসা লাগাতে হবে আপনার পাসপোর্টে, এবং এখানে বাংলাদেশে আপনাকে মেডিকেল করতে হবে, মেডিকেল ফিট হতে হবে, তারপর ওখানে যাওয়ার পর আরেকটা মেডিকেল হবে। দুইটা মেডিকেলই খুবই কঠিন এবং এখানে গামকা মেডিকেল রয়েছে, যে মেডিকেল সেন্টারগুলো কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করে 10,000 টাকা প্রায় খরচ করতে হয়। আর স্টিকার ভিসা হচ্ছে কি যে মেডিকেলগুলো করতে হয় না, ওখানে যেই করতে হয়, এই হলো পার্থক্য। যাই হোক, আমি আপনাদের আজকে একটু শেয়ার করব সংযুক্ত আরব আমিরাতে ভিসা 2024 যে ধাপগুলো আপনাদের অতিক্রম করতে হবে, আমি একটু সংক্ষিপ্তভাবে আপনাদের একটু শেয়ার করতে চাচ্ছি। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটা পাসপোর্ট জমা দিতে হবে, সেটা এজেন্সির কাছে জমা দেন, রিক্রুটিং এজেন্সি অথবা কোনো এজেন্টের কাছে, আপনি যার কাছে জমা দেন দিতে হবে। নাম্বার 2 যে কাজটা করতে হবে, আপনি যদি ধরা যাক আমি স্টিকার ভিসা নিয়ে কথা বলছি, আপনার ভিসাটা পাসপোর্টে লাগাতে হবে। যদি পাসপোর্টে ভিসাটা লাগে তারপরে আপনাকে করতে হবে মেডিকেল। আর মেডিকেলে আপনি যদি গামকা মেডিকেলে যদি ফিট হন দেন আপনি যেতে পারবেন, যদি মেডিকেলে ফিট না হন আপনি যেতে পারবেন না, দন্তা নয়কার না, এটাই ফাইনাল। কেউ যদি আপনাকে বলে টাকা পয়সা ঘুষ দিয়ে আপনাকে যেতে, তাহলে আপনি যাবেন না, কারণ বাংলাদেশে যদি মেডিকেল আনফিট হন আর টাকা পয়সা ঘুষ দিয়ে যান, ওই সংযুক্ত আরব আমিরাতে আপনি যখন যাবেন দুবাই, ওখানেও যদি কিন্তু আনফিট হয়েই যাবেন, কারণ বাংলাদেশের চাইতে ওরা আরো কঠিনভাবে আপনাকে দেখবে, হ্যাঁ, বা তদারকি করবে, মেডিকেল যে ফিট, যে আপনার যে পরীক্ষা নিরীক্ষা এগুলো করবে। এরপর যে বিষয়টা আসে, যদি আপনি এখানে ফিট হয়ে যান, পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন, এজেন্সির মধ্যে জমা দিয়ে দেবেন, এই তিনটা বিষয়। এরপরে আপনাকে যেটা করতে হবে, নিজ জেলার মধ্যে চলে আসতে হবে, এসে আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন, বিএমইটি ফিঙ্গার, হ্যাঁ, জনশক্তি কর্মসংস্থান অফিসে এসে এই দুটা কাজ সম্পন্ন করতে হবে এবং এখান থেকে একটা মানি রিসিপ্ট নিয়ে চলে যেতে হবে টিটিসি ট্রেনিং সেন্টারে। ওখানে যে আপনি 3 দিনের ট্রেনিং করবেন এবং ট্রেনিং করার পর ওখান থেকে যে ট্রেনিং আপনি যা শিখলেন সেটা সার্টিফিকেট আপনি ডাউনলোড করবেন, প্রবাসী অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করতে পারেন অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করতে পারেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ডাউনলোড করতে পারেন। এরপর এই সার্টিফিকেটটা নিয়ে চলে যাবেন ঢাকায়, অথবা আপনি যার মাধ্যমে করাচ্ছেন তিনি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি ফেস করতে হবে, এমবিসি ফেস করতে হবে। স্টিকার বিষয় হলে অবশ্যই আপনাকে এমবিসি ফেস করতে হবে। আপনি এমবিসি ফেস করবেন, এমবিসি ফেস করার পর এখানে আপনার পাসপোর্টের মধ্যে স্টিকার মেরে দিবে ভিসাটা, এটাকে বলা হয় স্টিকার ভিসা। এরপরে আপনার ম্যান পাওয়ার হবে। এরপরে কোম্পানির চুক্তিপত্র আপনাকে যদি এজেন্সি দিবে অথবা কাজের অনুমতিপত্র দিবে, হ্যাঁ, এই হচ্ছে একটা আনুষ্ঠানিকতা, যে আনুষ্ঠানিকতা কমপ্লিট করতে পারলে আপনি সংযুক্ত আরব আমিরাতে আপনি যেতে পারবেন, আর কারো মাধ্যমে প্রতারিত হবেন না। তবে আমি যে কথাগুলো বললাম, যদি আপনার বুঝতে সমস্যা হয় আপনাদের, আমি ভিডিও ডিসক্রিপশনে সুন্দর করে আমি সিরিয়ালে দিয়ে দিব, আপনারা এগুলো ফলো করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন এবং আপনাদের পাশে আমাকে থাকার জন্য সহযোগিতা করবেন এবং রাখার জন্য আমাকে সহযোগিতা করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, পর্যায়ক্রমে আমি একটা একটা করে অনেক ধরনের ভিডিও আমি করেছি অথবা করবো, ভবিষ্যতে করবো, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর পরবর্তী কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টস লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।